অভ্রকে ফিরে পেয়ে নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে সুদীপার কাছে ক্ষমা চাইল গায়েত্রী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্য ও সুদীপার ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে যায়, বউ ভাতের অনুষ্ঠানও হয়ে যায়। এরপর বেশ কয়েকদিন পর আচমকা খবর আসে অভ্রজিৎ চৌধুরী মারা গেছে। খবরটা শুনে বাড়ির সবাই তো একেবারে ভেঙে পড়ে। তবে সুদীপা আদিত্যকে বলে, আমার কেন জানি না মনে হচ্ছে উনি বেঁচে আছেন। সুদীপা নিজে যায় অভ্রকে খুঁজতে। বিভিন্নভাবে খোঁজ খবর করে একটা সময় সুদীপা অভ্রকে আহত অবস্থায় খুঁজে পায়। সুদীপা নিজে চিকিৎসা করে অভ্রকে সুস্থ করে তোলে। অপরদিকে চৌধুরী বাড়িতে অভ্রের শ্রাদ্ধের অনুষ্ঠান শুরু হয়ে যায়। আর ঠিক তখনই সুদীপাও অভ্রকে নিয়ে বাড়ি ফিরে আসে। গায়ত্রী সুদীপাকে নানারকমভাবে কথা শোনাতে থাকে। গায়ত্রী বলে, তুমি একটা অপয়া, তোমার জন্যই আজকে অভ্র আমাদের ছেড়ে চলে গেছে। এই বলে গায়ত্রী সুদীপাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তখন আদিত্য এসে সুদীপাকে ধরে বলে, আদিত্য বলে, ও অপয়া নয়, ও এ বাড়ির লক্ষ্মী। এরপর অভ্রকে দেখে সবাই চমকে ওঠে। গায়ত্রী বলে, বাবা অভ্র, তুই বেঁচে আছিস বাবা? অভ্র বলে, মা, সুদীপা না থাকলে আমি বেঁচে ফিরতে পারতাম না, ওর জন্য আমি নতুন জীবন পেয়েছি। তখন গায়ত্রী নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে সুদীপার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, আমাকে ক্ষমা করে দাও সুদীপা, তুমি আমার ছেলেকে আমার কোলে ফিরিয়ে দিয়েছো, ওর জীবন বাঁচিয়েছো। আমি তোমার কাছে চিরঋণী থাকবো সুদীপা, তোমার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও সুদীপা, তুমি অপয়া নয়, তুমি আমার বাড়ির লক্ষ্মী। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে অভ্রকে ফিরে পেয়ে নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে যেন সুদীপার কাছে ক্ষমা চায় গায়ত্রী? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।